পটুয়াখালীর লাউকাঠির একটি মুরগির খোপে বসবাস করে সারা দেশের মানুষের বিবেককে নাড়িয়ে দেওয়া শতবর্ষী লালবড়ু বেগম আর নেই। দীর্ঘদিন ধরে অবহেলা, দারিদ্র্য ও বার্ধক্যের ভারে নুয়ে পড়া এই বৃদ্ধা বুধবার বিকেল চারটার দিকে নিজ বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকে কেন্দ্র করে একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে মানবিকতার ঝড় উঠেছিল। প্রশাসন ও র্যাব পর্যন্ত ছুটে এসেছিল তার পাশে, কিন্তু শেষ রক্ষা হয়নি। এই শতবর্ষী নারী তার জীবনের শেষ দিনগুলো পার করেছেন যেইভাবে, তা ছিল যে কোনো বিবেকবান মানুষের কাছে নির্মম ও লজ্জাজনক উদাহরণ। প্রতিবেশীরা জানিয়েছে, দীর্ঘদিন ধরে চলাফেরা করতে অক্ষম লালবড়ু বেগম দিনের বেলায় একটি মুরগির খোপেই বসবাস করতেন। তার ছেলে মোস্তফা অটোরিকশা চালিয়ে জীবিকা চালান। তার গৃহবধূ গৃহকর্মে বের হলে ঘরে তালা দিয়ে বৃদ্ধাকে উঠানে রেখে যেতেন। ঘরের ভেতরে ঢোকার শারীরিক সামর্থ্য ছিল না তার, ছিল না টয়লেট ব্যবহার করার সুবিধাও। দিনের পর দিন তিনি কাটিয়েছেন একটি পুরনো মাদুর আর ছেঁড়া কাঁথার উপরে এক মুরগির ঘরের ভেতরে। দুহাজার বাইশ সালে লোহালিয়া ও লাউকাঠি নদীর পাড়ে অবৈধ বসতি উচ্ছেদ হলে মোস্তফা পরিবার সহ অন্যের জমিতে গিয়ে আশ্রয় নেয়। অস্থায়ীভাবে নির্মিত টিনের ঘরটি জোয়ারে প্রায় ডুবে যেত, আর ভেতরে প্রবেশের মতো পরিস্থিতিও ছিল না লালবড়ুর জন্য। ফলে দিনের বেশিরভাগ সময় তার ঠিকানা হয়ে ওঠে ঘরের পাশের সেই মুরগির খোপ। বৃষ্টি হলে সেখানেই বসে থাকতেন, গরমে দম বন্ধ লাগলে ওখানেই ক্লান্ত হয়ে চোখ বন্ধ করতেন। এমনকি খাওয়াও জুটত না তার প্রতিদিন। এই হৃদয় বিদারক অবস্থার ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে ক্ষোভের সৃষ্টি হয়। র্যাব আটের একটি প্রতিনিধি দল লালবড়ুর বাড়িতে ছুটে গিয়ে মানবিক সহায়তা দেয়, খাদ্য সামগ্রী, ওষুধ ও ছাগল উপহার দেয়। প্রশাসনও প্রতিশ্রুতি দিয়েছিল সহায়তার, কিন্তু বাস্তবতা ছিল এমনই কঠিন যে এইসব উদ্যোগের আগেই মৃত্যুর মুখোমুখি হন লালবড়ু। বুধবার বিকেলে অসুস্থ বোধ করলে পরিবারের সদস্যরা তাকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যেতে উদ্যোগ নেন। তবে পথে রওনা দেওয়ার আগেই তিনি মৃত্যুবরণ করেন। বাদ আসর পটুয়াখালী আদালতপাড়া মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে তাকে দাফন করা হয় পৌর গোরস্থানে। অথচ তার জীবদ্দশায় তিনি পাননি রাষ্ট্রের কোনো নিরাপদ বাসস্থান, নিয়মিত চিকিৎসা বা মানসম্মত খাদ্যের নিশ্চয়তা। বরং শতবর্ষের জীবনের শেষ অধ্যায়টা কেটেছে মুরগির ঘরে বসবাস করে, একাকিত্ব, কষ্ট আর অবহেলায়। লালবড়ু বেগম চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এক নির্লজ্জ নির্মম প্রশ্ন: একটি স্বাধীন রাষ্ট্রে শতবর্ষী এক নারী কেন মুরগির খোপে বসবাস করতে বাধ্য হন?